এই খুনের পরেও, হত্যাযজ্ঞের পরেও, মানুষ মারার পরেও আপনি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চান নাকি চান না?
কে তাকে হেলিকপ্টার দিয়েছে? কে দিয়েছিল সেটি হেলিকপ্টার? তার বিচার কেন করেন না? খুনের কথা বলেন, কে আপনারা খুন করেন নাই বাংলাদেশে? কোন রাজনৈতিক দলের নেতা খুন করেন নাই? ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত কারা আপনারা মানুষকে খুন করেন নাই? প্রতিপক্ষকে খুন করেন নাই?
এরকম খুন কেউ করে নাই, এরকম খুন কেউ করে নাই, হাসিনার মতো খুন কেউ করে নাই।
কে মন্ত্রী করেন নাই? কে মন্ত্রী করেন নাই?
একটা বিবেক প্রতিপত্তি
কে মন্ত্রী
ডক্টর ফায়জুল বলতে দিন,
হলে
করেন নাই?
নো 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 নো,
কত খুন দেখেছেন
কথা বলে,
বলতে দিন, ওনাকে, উনি বলুক
আপনি? কত
এরকম খুন কেউ করে
প্লিজ।
খুন দেখেছেন আপনি?
নাই।
আপনি কত খুন দেখেছেন?
কে খুন করেছে আপনি বলেন আপনার ভাই, কে খুন করেছে?
রাতের পর রাত
ডক্টর ফায়জুল হক ওনাকে বলতে দিন না, উনি কি বলতে চাচ্ছে একটু শুনি।
হাসিনা খুন করেছে, শেখ হাসিনা খুন।
আপনি কত খুন? আপনি শেখ হাসিনাকে কেন হেলিকপ্টার দিয়ে পাঠালেন বাংলাদেশ থেকে? আপনি যেহেতু বলছেন আমি সরব ছিলাম, এখন সরব নাই। আমি সরব ছিলাম কেন? আমি সরকারের বিরুদ্ধে সরব ছিলাম, সবসময় সরব ছিলাম। আমি মায়ের খেয়েছি, জেলে গেছি, আমার অত্যাচার হয়েছে, আমার বাড়িঘর পুরাইছে, অনেক ক্ষতি হয়েছে আমার, এটা তো সবাই জানে।
হুম
সরব ছিলাম, শেষ দিন মধ্যে ছিলাম। এখন এই সরকারের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি না। গত 7 মাসে আপনার সঙ্গে কথা বলছি কোনোদিন? বলেন, আলোচনা করি নাই, কারোর সঙ্গে কথা বলে, কোন টকশো যাই না, কোন টেলিভিশন টকশো যায় না।
হুম হ্যাঁ।
আগে লেখালেখি করতাম, লেখালেখি করে কি লিখবো, লেখলে তো এগুলো বলতে হবে।
হুম হুম
কষ্টটা হয়েছে শুনেন, এটা দুইটা জিনিস হচ্ছে, সফলতা ব্যর্থতা। অনেক সময় অনেকের ব্যর্থতার কারণে আরেকজনের সফলতা হয়, আবার আরেকজনের সফলতার কারণে আরেকজন সফল ব্যর্থ হয়ে যায়। আজকে যে বিষয়গুলো চলতেছে, আজকে যদি বর্তমান সরকার সফল না হয়, যদি সফল না হয়, আল্লাহ না করুক সফল না হয়, তাহলে অন্য কেউ সফল হবে।
হুম
এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে তো অন্য কেউ সফল হবে। এবং সেই সফল হওয়ার সুযোগটা কাদের?
হুম হুম
এই সরকারের সঙ্গে তো আমরা সবাই, বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাকি সকল রাজনৈতিক দলগুলো দ্ব্যর্থহীন ভাবে নিঃশর্তে এই সরকারের সঙ্গে আনুগত্য প্রকাশ করেছে।
হুম
এই সরকারের সঙ্গে আজকেও বিএনপি বলে আসছে আমরা সরকারের সঙ্গে সকল ভাবে সহযোগিতা করব।
হুম
কাজে এই সরকার যদি আল্লাহ না করুক কোনো কারণে ব্যর্থ হয়ে যায়, তাহলে সফলতা অটোমেটিক্যালি কার আসবে?
বিএনপির আসবে অনেকে মনে
আপনারা সবাই কাজে
পরবর্তী সরকার বিএনপি করবে।
এই সরকারকে,
আমার প্রশ্ন এখনো পর্যন্ত আমি আমার প্রশ্ন উত্তরটা পাইনি। আমি বলছি আওয়ামী লীগের অস্তিত্ব, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আপনার কাছে একটু শুনতে চাই।
এই সরকারের সফলতা ধরে রাখার জন্য, এই সরকারের সফলতা ধরে রাখার জন্য আপনারা যারা, আমরা যারা সরকারের পক্ষে আছি তাদের তো সবারই চেষ্টা করতে হবে, বাকি যারাই তো একটু বিরোধিতা করুক না কেন তাদেরকেও সঙ্গে নিয়ে আসা, যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। কিন্তু আমরা তা না করে যদি আমরা নিজেরা কোনো কিছু বললেই আমরা যদি প্রতিক্রিয়া দেখাই, আমরা যদি একজনকে ব্যক্তিগত আক্রমণ করে বসি, একজন যদি এই করেছেন ওই করেছেন, আরে ভাই আমরা কেন কি করি না করি আমরা তো জানি, এবং আমরা কি করব না করবো আমরা তো জানি।
জি। হুম
আমরা তো কখনোই আমরা ব্যক্তিগত উচিত ছিলাম।
হুম
কাজে আজকে এই সরকারের সফলতা হওয়ার কোনো বিকল্প নাই।
হুম।
আজকে আল্লাহ না করো কোনো কারণে, যেমন আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বারবার বলছি, উনি একটা কথা বলেছেন, উনি বলেছেন
না, এই সরকার তো সফল আপাতত যতটুকু শুনেছি বিভিন্ন স্তরে বিভিন্ন ইয়েতে তারা বিভিন্ন আপনার লেয়ারে কিন্তু তারা সফলতার স্বাক্ষর দিচ্ছেন। দ্রব্যমূল্য দেখে তাদের তো আর এর চেয়ে বেশি দায়িত্ব নাই, তার চেয়েও বেশি দায়িত্ব তারা পালন করছে।
ভালো ভালো ভালো, তাহলে সফলতা এই সরকার
কিন্তু আমি আমার প্রশ্নটা ওইটা ছিল না, আমি বলছি এখন বড় একটা চ্যালেঞ্জ এসেছে সামনে, বড় একটা চ্যালেঞ্জ, বড় একটা প্রশ্ন। শেখ হাসিনা ইতিমধ্যে আপনি জানেন আজকে আরেকটা ভয়েস রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে তারা সারা দেশকে অস্থিরতা বিরাজ করবার জন্য তারা পদক্ষেপ নিচ্ছে।
কোনো বিষয় না, এগুলো কোন সরকার সফল থাকলে এগুলো কোনো বিষয় না। সরকার যদি সফল থাকে, সরকার যদি তার সফলতা ধরে রাখতে পারে, এগুলো কোনো বিষয়ই না। এগুলা বাজে প্রপাগান্ডা, এগুলা আননেসেসারি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এটি সরকারের সফলতার চ্যালেঞ্জ নিয়ে আসছে। সরকার সফল থাকলে এগুলো কোনো বিষয় না। আমি বারবার বলছি সরকার সফল থাকতে হবে। এই সরকারের সফলতার বাইরে
আপনি মনে করেন কিনা আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত বর্তমানে, এবং সামনে নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য তাদের এই বিষয় নিয়ে বিতর্ক চলছে, এক্ষেত্রে
আমি আপনি সুযোগ কাউকে দেওয়ার না দেওয়ার কে? দেশটা কি আমার বাপ দাদা? এটা কি আমার একার? এটা কি আমি একা? দেশটা আমার? আমি কাউকে সুযোগ দেওয়ার না দেওয়ার আমি কে? বা আপনি বা কে? কাউকে রাজনীতি করতে দেওয়া বা দেশে কিছু কাজ করতে দেওয়া না দেওয়ার আপনি কে? আমি কে? দেশটা তো আমার একার না, আমার বাপ দাদার না। এদেশে জনগণের সবার, এদেশে প্রতিটি মানবের নাগরিকের অধিকার আছে। আপনি কি করে কাউকে বাধা দিবেন? বাধা দেওয়ার কি অধিকার আছে?
না, বিশেষ করে বিগত সরকারের আমলে যারা জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আওয়ামী লীগের, যারা
আমি যে সরকার আমলে হোক, যে সরকার আমলে হোক, যে আমার মুক্তিযুদ্ধের সময় তো আমাদের হত্যা করছে আমাদের স্বাধীনতা বিরোধীরা, তারা রাজনীতি করতেছে না? তারা রাজনীতি এখনো আসে না? তারা তো আমাদের হত্যা করছে, বাড়িঘর জ্বালাইছে, পুরাইছে, ভাঙছে, তারা বাংলাদেশে আসে না? তারাও তো করছে, তারা আসে না? অতীত করছে না? অনেকে করতো। কাজে রাজনীতি করার অধিকার, হ্যাঁ আমি তার সঙ্গে যেতে পারি, যাবো না, আমি একসময় বলতে পারি যে আমি তার সঙ্গে যাব না, কিন্তু সে কি করবে না করবে তাকে কিছু বাধা দেওয়ার অধিকার তো আমার নাই। আমি তো সে অধিকার দিতে পারবো না, কারণ এটা আমার ব্যক্তিগত দেশ না, আমার একার দেশ না।
জনগণ, আক্তার ভাই, জনগণ 5 তারিখে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না।
এই কথাগুলোর কিন্তু ফয়জুল ভাই এক মিনিট, এই কথাগুলোকে একটা রাষ্ট্র থেকে স্বাধীন হওয়ার জন্য, ফয়জুল ভাই একটু মাফ করবেন, একটু মাফ করবেন, একটা দেশ থেকে স্বাধীন হওয়ার জন্য সেই সময় যুদ্ধ করার, আমি স্বাধীন অবস্থায় থেকে আমার দেশের হানাদার বাহিনী আমাকে মারতেছে, ওইটা তো গর্হিত কাজ।
5 তারিখ জানাই, 5 তারিখ জানাই দিছে।
সেই যারা স্বাধীনতা যুদ্ধে যারা সহযোগিতা করেছে ঠিক আছে, এটা তো একমত, আমরা ৭১ সালের সে বিরোধী আছে, সেটা হলো আরেকটা দেশ থেকে আমি আলাদা হব এবং সে দেশের সেনাবাহিনী আমার দেশের সহজ বিভিন্ন কিছু সংখ্যক মানে পথভ্রষ্ট
স্বাধীনতা যুদ্ধে যেটা করেছে সেটা জাস্টিফাইবল।
না না ভাই, এক মিনিট। মতভ্রষ্ট রাজনৈতিক দল হোক, নেতা হোক বা কর্মী হোক, তাদের সহযোগিতায় আমার দেশে হামলা চালানো, আর আমি স্বাধীন রাষ্ট্রে বসবাস করে আমার দেশে আমার সরকার আমার খেয়ে পড়ে আমার ট্যাক্সের টাকায় চলে, আমার উপরে মরণঘাতী স্নাইপার রাইফেল দিয়ে গুলি করবে, এটাকে একজন উপযুক্ত জবাব।
জি, প্রশ্ন করেছেন, জি, একটা রিলেভেন্ট প্রশ্ন করেছেন, আরেকটা প্রশ্ন ডক্টর Fayzul Huq. জি, এরপর আসছি, আরেকটা প্রশ্ন নিয়ে নেন আক্তার ভাই, আরেকটা প্রশ্ন নিয়ে নেন please doctor Fayzul Huq, please doctor Fayzul Huq, কোনো সম্পূর্ণ প্রশ্ন।
করেন, তাহলে কি প্রশ্ন বলেন?
আমি বলতেছিলাম যে 5 তারিখে জনগণ ডিসিশন করে দিয়েছে। এই দেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আলোচনাই অপ্রাসঙ্গিক।
হুম
যারা খুনি, যে পালিয়ে গিয়েছে, আপনি তাকে আনার জন্য এত উদ্গ্রীব কেন? কে অধিকার দিয়েছে শেখ হাসিনা যে বাংলাদেশের কোন মন্ত্রণালয়, কোন এমপি, কোনো কিছু, কোনো তথ্য জাতির কাছে না দিয়ে নিজে পালিয়ে গিয়েছে, তার নেতাকর্মীদেরকে পর্যন্ত রাস্তায় ড্রেনের মধ্যে নিক্ষিপ্ত করে পালিয়ে গিয়েছে, তার রাজনীতি নিয়ে সাগর ভাই আপনি টক শোতে তা আসবে আসবে না এই প্রশ্ন করাই অবান্তর। আমি মনে করি জনগণ 5 তারিখ সিদ্ধান্ত দিয়েছে, আওয়ামী লীগ, শেখ পরিবার, শেখ হাসিনা, তার আত্মীয় স্বজন সবার রাজনীতি ওই দিন কবর রচিত হয়ে গিয়েছে।
হুম
যারা তাদেরকে ইনিয়ে বিনিয়ে পক্ষে বলবে তাদেরকেও কবর রচনা।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জনাব মেজর আক্তার, প্লিজ, মেজর আক্তার জবাব।
এবং তারা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগ নিজেই তো তাদেরকে বিলুপ্তি ঘোষণা করছে।
এটা পলাশ চৌধুরী বলতে দিন, এখন হচ্ছে দুজনের দুটো সম্পূর্ণ প্রশ্ন নিয়েছি। জি, জনাব মেজর আখতারুজ্জামান, আপনারা আপনাদের প্রশ্ন করেছেন, উনি ওনার ব্যক্তিগত মতামত দিবেন, এটা ওনার অধিকার, আপনারা নেন বা না নেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু ওনাকে বলতে দিন প্লিজ এখন, প্লিজ।
আশ্চর্য ব্যাপার। তাহলে তারা দেশে থাকলো না কেন? দেশে থাকলো না কেন? তাদেরকে পালিয়ে যেতে কে বলেছে?
না না, আপনাকে যেখানে আওয়ামী লীগের দোসর করে বলতেছে, আপনি সেই দোসর আওয়ামী লীগের লোক হয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন কেন?
বলেন বলেন।
আপনি আওয়ামী লীগের পক্ষে সেই প্রশ্ন আমাকে করছেন কেন? আপনি আমাকে এই প্রশ্ন আওয়ামী লীগের লোক হয়ে আমাকে এই প্রশ্ন করছেন কেন? আপনি ওনাদেরকেই প্রশ্ন করেন, ওনাদেরকে প্রশ্ন করেন, আমাকে কেন প্রশ্ন করতেছেন? এবং আপনি আওয়ামী লীগের পক্ষে প্রশ্ন করতেছেন, আমি কেন প্রশ্ন করছি?
না, আমাকে বলছেন আপনি
আমি কি বলছি, আমি কে রাজনীতি করতে দেওয়ার? আপনি প্রশ্ন করছেন কেন? তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা দিবেন কি দিবেন না। আমাকে প্রশ্ন করেন কেন?
না, আমি তারা তাদের মতামত দিয়েছে, আপনাকে জিজ্ঞাসা করছি।
আমাকে তারা দিত
আপনি একটু একটু তাদের পলাশ চৌধুরী এবার হবে না তো, ওনাকে বলতে দিন,
আমাকে প্রশ্ন করেন কেন? আমাকে
বিএনপি
একটু বলতে দিন। পলাশ চৌধুরী আসছি আপনাকে, আপনি বলবেন এক্ষুনি, একটু মেজর আক্তার সাহেবকে বলতে দিন।
না না, আপনি প্রশ্ন করছেন কেন? আপনি আওয়ামী লীগের পক্ষ, আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের প্রশ্ন আমাকে, আপনি আওয়ামী
উনি তো বলতেছে আমাদেরকে বলার জন্য, তো আমরা তাও বলবো না।
যারা পলাশ চৌধুরী ওনাকে একটু বলতে দিন, আমি আসছি আপনার কাছে, প্লিজ একটু আসছি।
লীগের প্রশ্ন আমাকে করছেন কেন?
জি মেজর আখতারুজ্জামান, আপনি একজন রাজনীতিবিদ হিসেবে আপনি তো পারমিশন দিবেন না, আপনি রাজনীতিবিদ হিসেবে কি মনে করেন কি উচিত কি না?
আওয়ামী লীগের প্রশ্ন আমাকে করছেন কেন? আওয়ামী লীগের প্রশ্ন
তারাও তো আওয়ামী লীগের কেউ না, তারা মনে করছে দেওয়া উচিত না, আপনি কি মনে করেন সেটাই বলছি। আপনার ব্যক্তি, আপনি তো আওয়ামী লীগের মুখপাত্র নন।
আমাকে মনে করে কিছু আমি মনে করবো কেন? আমি মনে করবো কেন? আমি তো মনে করি ডক্টর ফজলুল হকের রাজনীতি করা উচিত না, আমি মনে করি পররাষ্ট্র উচিত না। তো ওরা কি আমাকে ছেড়ে দিবে? মাফ করবে আমাকে? ওরা কি আমার কথা মেনে নিবে? আমি যদি বলি ডক্টর পররাষ্ট্র রাজনীতি করা উচিত না, আমি যদি মনে করি, আমি মনে করি, আমি মনে করি, না
না, আপনি তো অনেক করে, আপনার তো একটা প্রেক্ষাপট থাকতে হবে, তাদের রাজনীতি করা উচিত না কেন এটা বলবেন। তারা তো বলছে আওয়ামী লীগ। ফয়জুল ভাই, ফয়জুল ভাই,
আখতারুজ্জামান একটু বলি, আখতারুজ্জামান ভাই সম্মানিত প্রিয় আখতারুজ্জামান ভাই, শ্রদ্ধা বড় ভাই, শ্রদ্ধা বড় ভাই, আখতারুজ্জামান শ্রদ্ধা বড় ভাই, আমি আপনাকে বলছি, আপনি আমাকে আমার রাজনীতি করার অধিকারে আপনি আমাকে বলবেন কিভাবে?
আমি যদি বলি, আমি মনে করি যে ডক্টর ফজলুল হকের দেশের রাজনীতি করা অধিক।
আমি তো আর খুন করি নাই, শেখ হাসিনা চোখের সামনে খুন করেছে, গুম করেছে। আপনি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি, 24 সালের নির্বাচনেও আপনি শেখ হাসিনার প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন। প্রথম আলো পত্রিকার রিপোর্ট থেকে বলছি, আপনি ক্যাম্পেইন করে সেখানে আপনি জাতির কাছে ভোট চেয়েছেন খালেদা জিয়ার মুক্তি চেয়ে এবং ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে গড়ে তোলার জন্য আপনি তো তখন ক্যাম্পেইন করেছেন। তো স্বভাবতই আপনি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি, আপনাকে তো প্রশ্ন করবেই যে শেখ হাসিনা ফেরত আসবে কিনা। এখন আমার ধারণা হচ্ছে আপনি যেহেতু স্মার্ট বাংলাদেশ গড়তে শেখ হাসিনার নেতৃত্বে 24-এও নির্বাচন করেছেন, আপনি হয়তো শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রত্যাবর্তন করতে চান। সে কারণেই জনগণ জানতে চায় আপনি কি এই খুনের পরেও, হত্যাযজ্ঞের পরেও, মানুষ মারার পরেও আপনি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চান নাকি চান না? এটা যদি স্পষ্ট জবাব দিতে পারেন, জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে, সমস্যা তো নাই।
আচ্ছা, ধন্যবাদ। জি
জনাব ডক্টর ফজলুল হক সাহেব, আমি তো প্রশ্ন করেছি ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত কেন আপনারা মানুষকে খুন করেন নাই, প্রতিপক্ষকে খুন করেন নাই?
এরকম খুন কেউ করে নাই, এরকম খুন কেউ করে নাই, হাসিনার মতো খুন কেউ করে নাই
কে বলতে করেন নাই? কে বলতে করেন নাই?
একটা বিবেক
ভাই।
কে
প্রতিবন্ধী হলে
ডক্টর ফায়জুল হক বলতে দিন, নো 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 নো,
খুন করেন নাই? কত খুন দেখেছেন
কথা বলে,
বলতে দিন ওনাকে, উনি বলুক
কত
এরকম ভুল কেউ করে
প্লিজ।
খুন দেখেছেন আপনি?
নাই।
আপনি কত খুন দেখেছেন রাতের পর
কে খুন করেছে আপনি বলেন একটা ভাই, কে খুন করেছে?
ডক্টর ফায়জুল হক
রাত?
হাসিনা খুন করেছে, শেখ হাসিনা খুন।
ওনাকে বলতে দিন না, উনি কি বলতে চাচ্ছে একটু শুনি।
আপনি কত খুন? আপনি শেখ হাসিনাকে কেন হেলিকপ্টার দিয়ে পাঠালেন বাংলাদেশ থেকে? আপনি পাঠান নাই? কে পাঠিয়েছিল হেলিকপ্টার দিয়ে?
কে পাঠিয়েছে আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন।
কার হেলিকপ্টার দিয়ে কেন বললেন না?
প্লিজ প্লিজ, আপনি কথায় কথায় উত্তর দিলে হবে না তো, আমি শুনি ওনার কাছ থেকে আরেকবার প্রশ্ন করব।
কেন সে বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেন না আপনারা এখন পর্যন্ত? কেন নেন না? ওই হেলিকপ্টার কার ছিল? কার হেলিকপ্টার আপনি পাঠিয়েছেন? বাংলাদেশ সরকার হেলিকপ্টার যায় নাই? ও, সেগুলো প্রশ্ন জবাব দিতে পারেন না, ইনে মেনে কথা বলেন।
Valid question, very valid.
আমরা শেখ হাসিনার বিরুদ্ধে করেছি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি যখন শেখ হাসিনা দেশের মানুষকে গুম খুন হত্যা করেছে। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছি যখন আমাদের উপরে হুলিয়া ছিল, আমাদের গুম খুনের ভয় ছিল। আমরা তখন শান্তিপূর্ণভাবে আমরা লেখাপড়া করি নাই, চাকরি করি নাই, বাকরি করি নাই, আমরা ছুটে বেরিয়েছি, পালিয়ে বেরিয়েছি এই শেখ হাসিনার বিরুদ্ধে। আজ আপনি খুনের কথা বলেন, নির্বাচনের কথা বলেন,
আপনি এসব দিয়ে কি এখন
15 বছর আপনি একদিন আসছিলেন কেউ? এই 15 বছর আমি গেছি, গেটে গেটে দাঁড়িয়ে চিৎকার করেছি। কোথায় ছিলেন সেদিন? যখন খালেদা জিয়াকে দেশ থেকে বিদায় করে দিয়েছিল আর্মি, তখন কে ছিল? গেছিলেন আপনারা? আপনাদের নেতা যখন ফাঁসি হয়েছিল একটা দিন আসছিলেন কেউ রাজপথে? কেউ তো আসেন নাই।
কাজে আজকে আপনি বলেন, এগুলা বলতে চাই না।
মেজর আখতারুজ্জামান এগুলি বলেও কিন্তু উত্তরটা পাইনি, সঠিক উত্তরটা পাইনি। তার মানে কি আপনি কোনো জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন?
না না, উত্তরটা আপনি কেমনে পাবেন?
আপনি কোনো জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন যে
কেমনে পাবেন? আপনার রোমান্টিক পলিটিক্স করবেন আপনারা। শেখ হাসিনা বহাল তবিয়তে বাংলাদেশ সরকারের ক্ষমতা ব্যবহার করে, রিসোর্স ব্যবহার করে দাপটের সঙ্গে দেশ থেকে চলে গেছে। আপনারা তার টিকিটই ধরতে পারেন নাই। তার সঙ্গে তার সকল সাঙ্গ পাঙ্গ নিয়ে গেছেন। তার 300 এমপির মধ্যে তার 240 জন বেশি এমপি সে নিয়ে গেছে। সে যদি এখনো বৈধ সরকার হিসেবে ডিক্লেয়ার করে, আপনি কি করবেন? তার এমপি যদি এখন ডিক্লেয়ার করে, কি করবেন আপনি? তাকে যদি ভালো সরকার সহায়তা করে, কি করবেন আপনি? কি এখনো কি তাইওয়ান আছে না বৈধ রাষ্ট্র হিসেবে পৃথিবীতে? আজকে কি করেছেন আপনি? এলাকাটা হলো ইউক্রেন এলাকা ঘেরাও করে রাখছে। কেউ তো প্রশ্ন করলেন রাশিয়াকে, কেন তুমি ঘেরাও করে রাখলা? উল্টা সবাই বললেন, আপনারা জাতিসংঘ বললেন যে ওনাদেরকে হত্যা করেন না। আপনারা এগুলো বলেন।
জি না, ঠিক আছে, এটা আপনাদের শেখ হাসিনা বলেছিল।
300 এমপির মধ্যে 300 এমপির মধ্যে 240 জন এমপি কোথায়? কোথায় এরা কোথায় আছে? 460টা উপজেলা চেয়ারম্যান আছে, 460টা উপজেলার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি আছে, যুব দলের।